নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ কোনো রান্নার রেসিপি নয়, আজকে বানাবো হেয়ার অয়েলের রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। হেয়ার অয়েলের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে আমলকি আর কারি পাতা। এই দুটো জিনিস দিয়েই কিন্তু আমি হেয়ার অয়েলের রেসিপিটা বানাবো। তো এই দুটো জিনিস কিন্তু আমাদের চুলের মাথার স্ক্যাল্পের পক্ষে খুবই উপকারী। তার জন্য আমি এখানে আমলকি কেটে নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি আর বীজটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, আর কারি পাতাটাও কিন্তু ডাল থেকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে তারপর মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তারপর এখানে আমি মিক্সিতে গ্রাইন্ড করে একটুখানি গ্রাইন্ড করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু নারকেল তেল। নারকেল তেলটা দিয়ে কিন্তু তারপর পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু জল দিতে যাবেন না। এই পর্যায়ে আমলকি আর কারি পাতাটা কিন্তু আমার পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই হেয়ার অয়েলটা কিন্তু চুলের আর স্ক্যাল্পের পক্ষে খুবই উপযোগী। আর এখানে কিন্তু চুলও ঘন কালো হবে। আর এখানে হেয়ার অয়েলটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল তেল। তারপর নারকেল তেলটা এরকম ফুটতে শুরু করলে তারপর দিয়ে দিচ্ছি কারি পাতা আর আমলকির পেস্টটা। অবশ্যই কিন্তু কম আঁচে এটা করতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। তারপর অনবরত কিন্তু একটা চামচের সাহায্যে এইভাবে করে নেড়ে চেড়ে কিন্তু হেয়ার অয়েলটা বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আস্তে আস্তে কালার চেঞ্জ হতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে তেলটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমরা এবার সেকে নেব। এখানে একটা বাটির ভেতরে পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এই পরিষ্কার কাপড়ের উপরে কিন্তু দিয়ে দেব। দিয়ে তেলটাকে ভালো করে সেকে নিতে হবে। এই তেলটা আপনারা সপ্তাহে দুবার কিংবা একবারও ইউজ করতে পারেন। চুল কিন্তু ঘন কালো হবে আর চুলের গোড়াও কিন্তু খুব মজবুত হবে। আপনারা শ্যাম্পু করার আগের দিন রাত্রে এই তেলটা কিন্তু চুলে মেখে রেখে দেবেন। তো এই পর্যায়ে কিন্তু তেলটা আমার পুরোপুরি হয়ে গেছে রেডি, আমি সেকেও নিয়েছি। তো আমার এই হেয়ার অয়েলের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরেকটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।